ক্রিকেটে মহেন্দ্র সিং ধোনির রয়েছে ব্যাপক সমর্থক। তারকা এই ক্রিকেটার সমর্থকদের কথা দিয়েছিলেন চেন্নাইয়ের মাঠে খেলে আইপিএল থেকে অবসর নেবেন। চলতি বছর আইপিএলে দারুণ শুরুর পরও প্লে অফে উঠতে পারেনি চেন্নাই সুপার কিংস। তবে কি এবারই চেন্নাইয়ের জার্সিতে সর্বশেষবারের মতো মাঠে নেমেছেন ধোনি? এদিকে নিজের অবসর নিয়ে চেন্নাইকে বিশেষ একটি বার্তা দিয়েছেন তিনি। বেঙ্গালুরুর কাছে হেরে আইপিএল থেকে বিদায়ের পর হতাশ হয়ে পড়েছিলেন ধোনি। সবার আগে বেঙ্গালুরু ছেড়ে রাঁচিতে চলে যান তিনি। চেন্নাই সুপার কিংসের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, অবসরের সিদ্ধান্তের আগে ধোনি কয়েক মাস অপেক্ষা করতে চাইছেন। ধোনির অবসর প্রসঙ্গে চেন্নাইয়ের ওই কর্মকর্তা বলেন, ধোনি চেন্নাইয়ের কাউকে বলেনি যে সে অবসর নিতে চলেছে। সে ম্যানেজমেন্টকে বলেছে কয়েক মাস সময় নিতে চায়, তারপরে অবসর নিয়ে সিদ্ধান্ত নেবে। আগামী মৌসুমে চেন্নাইয়ের জার্সিতে ধোনি খেলবেন কিনা সেটি তার ওপরই ছেড়ে দিয়েছে চেন্নাই। ওই কর্মকর্তা আরও বলেন, পুরো বিষয়টা আমরা ধোনির উপর ছেড়ে দিয়েছি। ওর ভেতরে কি চলছে সেটা সে জানে, দেখা যাক কি হয়। গত বছর থেকে চোট সমস্যায় ফেলেছে ধোনিকে। এবারের আসর শুরুর আগে হাঁটুতে অস্ত্রোপচার করিয়েছিলেন তিনি। এখনও মাঝে মধ্যে হাঁটুতে সমস্যা হচ্ছে। ম্যাচের আগে বা পরে হাঁটুতে আইসব্যাগ বেঁধে হাঁটতে দেখা গিয়েছে ধোনিকে। তাই অবসর নিয়ে তাড়াহুড়ো করতে চাইছেন না তিনি। সবকিছু ভেবে তারপরে সিদ্ধান্ত নিতে চাইছেন চেন্নাইকে পাঁচবার ট্রফি জেতানো এই অধিনায়ক।